হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকে জানতে চেয়েছেন মার্চ মাসে কি কি সবজি চাষ করা যায় কিংবা কি কি সবজি চাষ করা খুবই লাভজনক। আজকের ভিডিওতে অবশ্যই দেখাবো। সেই সাথে এমন কিছু সারের সাথে পরিচয় করিয়ে দেব যেগুলো খুবই কার্যকরী এবং এমন কিছু কৌশল দেখাবো আপনি যে কৌশলটি ব্যবহার করলে এবং যে সারগুলো ব্যবহার করলে আপনাদের কম খরচ লাগবে, সেই সাথে যে কোনো সমস্যা যেমন মরিচ গাছে পাতা কোঁকড়ানোর সমস্যা, এগুলো একেবারেই দূর হবে। সেই সাথে আজকের ভিডিওতে এমন কিছু কৌশল দেখাবো যাতে করে অল্প খরচে অল্প পানিতে আপনারা সবজি চাষ করতে পারবেন। এটি সত্যি অভাবনীয়। সেই সাথে আপনারা আজকের ভিডিওটি দেখলে এমন একটি গুরুত্বপূর্ণ জৈব সার তৈরি করা দেখতে পারবেন এবং এমন কিছু কৌশল দেখতে পারবেন যাতে করে আপনাদের গাছগুলোতে প্রচুর পরিমাণে ফলন হয়। বিশেষ করে বেগুন কিংবা মরিচ, লাউ এইসব গাছগুলোতে বেশি ফলন হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন শুরু করা যাক। শুরুতে আসছে মরিচ চাষ। আপনারা যারা মরিচ চাষের পরিকল্পনা করছেন কিংবা মরিচ চাষ করার জন্য সময় খুঁজছেন, তারা দেরি না করে মার্চ মাসে মরিচ চাষ শুরু করে দিতে পারেন। এজন্য ভালো কোম্পানির মরিচের বীজ সংগ্রহ করে চারা তৈরি করে এখনই মরিচ চাষের আরম্ভ বা প্রস্তুতি করতে পারেন। এতে করে দ্রুত লাভবান হবেন এবং প্রচুর পরিমাণে ফলন হবে মরিচ গাছের ক্ষেত্রে। এর পাশাপাশি আপনারা চাইলে মার্চ মাসে মিষ্টি কুমড়া চাষের পদ্ধতি অনুসরণ করে অবশ্যই মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মিষ্টি কুমড়া চাষের ক্ষেত্রে ভালো জাতের মিষ্টি কুমড়া অর্থাৎ সময় উপযোগী মিষ্টি কুমড়ার বীজ বাছাই করার জন্য। গ্রীষ্মকালে গ্রীষ্মকালীন মিষ্টি কুমড়ার বীজ এবং শীতকালে শীতকালীন মিষ্টি কুমড়ার বীজ বাছাই করুন। এতে মিষ্টি কুমড়া গাছে প্রচুর স্ত্রী ফুল হবে। অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করবেন। এছাড়াও আপনারা চাইলে এই সময়ে শসা চাষ আরম্ভ করে দিতে পারেন। শসা চাষ সারা বছরই মূলত হয়ে থাকে, তবে এই মৌসুমে কিন্তু শসার চাহিদা খুবই থাকে। আপনারা চাইলে হাইব্রিড জাতের শসা বাছাই করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শসা গাছের ক্ষেত্রে জৈব সার বা জৈব পদ্ধতি ব্যবহার করার জন্য। এতে করে বিশুদ্ধ উপায়ে জৈব পদ্ধতি ব্যবহার করে আপনারা ফলন প্রচুর পরিমাণে বাড়াতে পারেন। অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করবেন। এবার রয়েছে কচু চাষ। আপনারা চাইলে মার্চ মাসে দেরি না করে নিচু জমিতে কচু চাষ শুরু করে দিতে পারেন। যেখানে পানি জমে থাকে এমন জায়গায়ও কচু চাষ বেশ ভালো হয়। এজন্য অবশ্যই লতিরাজ কচু চাষাবাদ করার চেষ্টা করুন, কেননা বাজারে লতির চাহিদা কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে। এতে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এই লতি চাষ করে। এবং সেই সাথে আপনারা চেষ্টা করবেন লতিরাজ কচু চাষের ক্ষেত্রে গাছের গোড়ায় ঠিক এরকম মাটি উঠিয়ে দেওয়ার জন্য এবং সেই সাথে অবশ্যই ইউরিয়া সার প্রয়োগ করবেন মাঝে মধ্যে। এতে অল্প খরচে কিন্তু প্রচুর পরিমাণে লতি হবে এবং সেগুলো বিক্রি করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। এছাড়াও আপনারা এই মৌসুমে অর্থাৎ মার্চ মাসে চাল কুমড়া চাষের পরিকল্পনা করতে পারেন। চাল কুমড়া শুধু চালেই নয়, এটি খড় বিছিয়ে মাঠেও চাষাবাদ করা যায়। এগুলো ভালো এবং খুব লাভজনক।
আর এই মৌসুমে তো চাল কুমড়া চাষের ক্ষেত্রে হাইব্রিড জাতের চাল কুমড়ার বীজ বাছাই করবেন, কেননা হাইব্রিড জাত বাছাই করলে ঠিক এরকম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন এরকম প্রচুর পরিমাণে চাল কুমড়া হবে। আর অবশ্যই চেষ্টা করবেন জানলা পদ্ধতি ব্যবহার করার জন্য, কেননা জানলাতে চাল কুমড়া চাষ করা বেশি লাভজনক। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে করলা চাষ আরম্ভ করে দিতে পারেন। করলা তেতো হলেও এর পুষ্টিগুণ এবং চাহিদা কিন্তু প্রচুর রয়েছে বাজারে। বিশেষ করে দাম বেশি থাকার কারণে কিন্তু প্রচুর পরিমাণে চাষি এটি চাষাবাদ করতে চায়। আপনারা দেরি না করে এই মৌসুমে অর্থাৎ এই মার্চ মাসে করলা চাষের প্রস্তুতি গ্রহণ করতে পারেন। এতে করে অল্প সময়ে প্রচুর লাভবান হতে পারবেন। আর অবশ্যই চেষ্টা করবেন দ্রুত লাভবান হতে হাইব্রিড জাতের যে করলা রয়েছে সেগুলো চাষাবাদ করার জন্য এবং জৈব পদ্ধতি ব্যবহার করুন। এছাড়াও এই মৌসুমে আপনারা চাইলে লাউ চাষ আরম্ভ করে দিতে পারেন। লাউ চাষ একটি গুরুত্বপূর্ণ চাষাবাদ পদ্ধতি বাংলাদেশে। এখনও যারা লাউ চাষ শুরু করেননি তারা অবশ্যই চাষাবাদ করুন। তবে লাউ গাছের ক্ষেত্রে চেষ্টা করবেন লাউ গাছে কাটিং করে দেওয়ার জন্য। এক্ষেত্রে লাউ গাছে দশ থেকে বারো পাতা হয়ে গেলে যখন জানলায় উঠে যায় তার আগ দিয়ে ঠিক এরকম ডগাটি কেটে দেবেন, কাটিং হয়ে গেল। এর পাশাপাশি গাছের গোড়ায় বয়স্ক পাতাগুলোকে ছেঁটে দেবেন প্রাথমিক অবস্থায়। দেখতে পাবেন পার্শ্ববর্তী শাখাগুলো বৃদ্ধি পাচ্ছে, কেননা এতে আলো বাতাস পাবে এবং গাছগুলো দ্রুত বাড়বে এবং প্রচুর পরিমাণে স্ত্রী ফুল হবে। এছাড়াও আপনারা চাইলে মার্চ মাসে ঢেঁড়স চাষ আরম্ভ করে দিতে পারেন। এটি খুবই চাহিদা সম্পন্ন ফসল। চাইলে আপনারা জমি ঠিক এভাবে একটু আলগা করে নিয়ে ঢেঁড়সের বীজ একটি নির্দিষ্ট দূরত্বে ঠিক এভাবে বুনে দিতে পারবেন। বোনা হয়ে গেলে দু একটি সেচ দেওয়ার পরপরই দেখতে পাবেন এই বীজগুলো সুন্দরভাবে অঙ্কুরিত হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বীজ কিন্তু অঙ্কুরিত হয়েছে। আপনারা চাইলে এই পদ্ধতিতে শসা চাষ শুরু করে দিতে পারেন এই মার্চ মাসে এবং হাইব্রিড জাতের শসা চাষ করুন। এছাড়াও মার্চ মাসে আপনারা পটল চাষের পরিকল্পনা করতে পারেন। যারা পটল চাষ করছেন তারা এই কাজটি করবেন, সেটি হলো হ্যান্ড পলিনেশন, অর্থাৎ মেল ফ্লাওয়ার দিয়ে ফিমেল ফ্লাওয়ারে হ্যান্ড পলিনেশন করিয়ে দিতে হবে। আর এতে করে প্রচুর পরিমাণে পটল টিকে যাবে এবং প্রচুর পরিমাণে ফলন হবে। আপনারা অনেকে এই বিষয়ে জানেন এবং অবশ্যই চেষ্টা করবেন কীটনাশক কম ব্যবহার করার জন্য। এছাড়াও এই মৌসুমে আপনারা চাইলে টমেটো চাষও করতে পারেন। বিশেষ করে গ্রীষ্মকালীন টমেটোর ভ্যারাইটি যেগুলো রয়েছে তার বীজ সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলে ওলকচু চাষাবাদ করতে পারেন এই মৌসুমে। আপনাদের বাড়ির আশেপাশে নিচু জায়গা বা ছায়াযুক্ত জায়গায় এটি যে কোনো সময় চাষাবাদ করা যায়। অনেকে বলেন এখন ওলকচু চাষ করা যাবে না। না ভিউয়ার্স, এটি সারা বছরই চাষ করা যায় যেখানে ছায়া রয়েছে সেখানে। এর পাশাপাশি আপনারা নিচে শাক চাষাবাদ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই মৌসুমে আপনারা চাইলে লাল শাক কিংবা ডাঁটা শাক অনায়াসে চাষ করতে পারেন। দু চার টাকার লাল শাক বা ডাঁটা শাকের বীজ সংগ্রহ করে নিয়ে এসে বাড়ির আশেপাশে একটু জমি আলগা করে নিয়ে ছিটিয়ে দিতে পারেন। এতে করে পনেরো থেকে বিশ দিন পরে কিন্তু এই শাক খেতে পারবেন, অর্থাৎ লাল শাক বা ডাঁটা শাক দুটোই খেতে পারবেন। এর পাশাপাশি আপনারা ধুন্দল চাষের পরিকল্পনা করতে পারেন মার্চ মাসে।
কয়েকটি ধুন্দলের বীজ সংগ্রহ করুন, বিশেষ করে হাইব্রিড যে বীজ রয়েছে সংগ্রহ করে নিয়ে বুনে দিন। দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই বীজ থেকে চারা হয়েছে, সেই সাথে গাছের বৃদ্ধিও শুরু হয়ে যাবে। অনেকে বলেন প্রচুর ফলন পেতে কি গাছে দিতে হবে, চলুন দেখি। শুরুতে আপনারা একটি ডিম নিয়ে নিন এবং কয়েকটি কলা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিন। এবার কিছু পরিমাণ গরুর দুধ নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। আড়াইশো মিলি পরিমাণ দুধ নিলেও সমস্যা নেই, তো পচা দুধও ব্যবহার করতে পারেন। এবার সুন্দর করে এগুলোকে একসাথে মিক্সার করে ফেলুন। ঠিক এভাবে হাত দিয়ে কিছুক্ষণ ধরে মিক্সার করবেন, যাতে করে প্রত্যেকটা উপাদান একটির সাথে আরেকটি এরকম করে সংযুক্ত হতে পারে। এবার দ্রুত এই সারটি তৈরির জন্য মেশাতে হবে ট্রাইকোডার্মা পাউডার। এটি যে কোনো কীটনাশকের দোকানে পাওয়া যায় এবং এটি সামান্য পরিমাণ নিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে এরকম করে সুন্দর করে আটকে রাখুন পলিথিন দিয়ে, যাতে করে ভিতরে বাতাস প্রবেশ করতে না পারে। দুই সপ্তাহ অপেক্ষা করুন, দুই সপ্তাহ পরেই দেখতে পাবেন সারটি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা ট্রাইকোডার্মা ছাড়া এক মাস পর্যন্ত এই সারটি তৈরি করতে পারবেন। আর এটি তৈরি করে নিয়মিত গাছে দিলে প্রচুর ফলন হয়। ধন্যবাদ।